বন্ধুরা, একটি মারাত্মক তথ্য নিয়ে এসেছি আরজিকর ম্যাটারে। সিবিআই সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য নতুন এক চাল, সেখানে বিচারপতি ধরে ফেলেছেন। বিচারপতি সন্দীপ ঘোষের উপর রেগে পুরো আগুন। কি হলো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, চলুন। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে তিলোত্তমার মা বাবা এবার সমস্ত সত্যটা বলে ফেললেন যে আমাদের দিন দিন আরও সমস্যা বাড়াচ্ছে, কিন্তু কে কার জন্য তিলোত্তমার মা বাবার সমস্যা বাড়ছে, চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। এমনকি আরেকটি তথ্য যে সন্দীপ ঘোষের স্ত্রীকে এবার বদলি করা হলো, আরজিকর থেকে অন্য কোথাও পাঠানো হলো। আর কেন পাঠানো হলো হঠাৎ করে, চলুন পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের তথ্য। চলুন, নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো প্রথমেই আপনাদেরকে বলি যে বিচারক কিন্তু সিবিআইয়ের উপর পুরো রেগে আগুন, কারণ সিবিআই যে তদন্ত ঠিকঠাক মতো করছে না, যেটা 5 দিনে কলকাতা পুলিশ করেছে সেটা সিবিআই কিন্তু এই 6 মাস ধরে সিবিআই কিন্তু সেটাই করেছে। তা নয় কি সে, এটা শুধুমাত্র আমার কথা নয়, এটা তিলোত্তমার মা বাবা কিন্তু নিজের মুখে বলেছেন যে সিবিআই কিছুই করেনি, সিবিআই তদন্তে আমরা কিন্তু হতাশ। যার জন্য আজকে সিবিআইয়ের সমস্ত সত্যটা বিচারকের সামনে এসেছে, যার জন্য বিচারক সিবিআইকে সকোচ করলো বন্ধুরা। আর রেগে পুরো আগুন। কি কি বললো সিবিআইকে বিচারক, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সমস্ত সত্যটা বলি বন্ধুরা। কারণ সিবিআই যে মানে অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে এটা কিন্তু ক্লিয়ার। এটা আশা করি আপনারাও বুঝতে পারছেন, যেটা এখন বলবো আপনারাও সেটা পুরো ক্লিয়ার হয়ে যাবেন। সেখানে বলা হচ্ছে এখানে যে দীর্ঘদিন ধরেই উত্তাল রাজ্য রাজনীতি, চিকিৎসক ধর্ষণ, হ্যাঁ মানে তিলোত্তমার ধর্ষণ খুনের ঘটনার পর প্রকাশ্যে আসে হাসপাতালের অন্দরে হওয়া ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। ইতিমধ্যেই এই মামলায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ 5 জনকে গ্রেপ্তার করেছে সিবিআই দুর্নীতি মামলায়। হ্যাঁ, এবার এই মামলার সূত্রেই সিবিআইকে সকোচ করলো আলিপুরের বিশেষ সিবিআই আদালত। বুঝতে পারলেন যে সকোচ করা হয়েছে সিবিআইকে। সবচেয়ে বড় তথ্য। এবার যে আরজিকর মামলায় যে সকোচ করা হয়েছে সেটা এবার পুরো ডিটেলসে বলি। যে আরজিকর আর্থিক দুর্নীতির মামলায় গত 29 নভেম্বর চার্জশিট জমা করেছে তদন্তকারী সংস্থা মানে সিবিআই। সেই চার্জশিটের নাম ছিল হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের, পয়েন্ট টু বি নোটেড। তবে তিনি রাজ্য সরকারি কর্মী হওয়ায় তার বিরুদ্ধে চার্জ গঠনের জন্য রাজ্যের অনুমোদন দরকার ছিল। যেখানে আপনাদেরকে বলেছি যে যারা সরকারি চাকরি করে তাদের বিরুদ্ধে নাকি যখন চার্জশিট জমা পড়ে সেটা নাকি রাজ্যের পারমিশন লাগে, যার জন্য কিন্তু সেটা সেখানে স্টপ ছিল। কোর্টে জমা পড়লেও কোর্ট কিন্তু সেটা গ্রহণযোগ্য করেনি। কেন? কারণ রাজ্য অনুমতি দেয়নি। তো তবে তিনি রাজ্য সরকারি কর্মী হওয়ার, হ্যাঁ, তার বিরুদ্ধে চার্জ গঠনের জন্য রাজ্যের অনুমোদন দরকার ছিল, যেটা এতদিন সেই অনুমোদন না মেলায় চার্জ গঠন প্রক্রিয়া আটকে ছিল। তবে সম্প্রতি সেই অনুমোদন দিয়েছে রাজ্য, মানে রাজ্য কিন্তু অনুমতি অলরেডি দিয়ে দিয়েছে। গত বুধবার কলকাতা হাইকোর্টে সে কথা জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মানে সিবিআই। উচ্চ আদালতের নির্দেশ, 7 দিনের মধ্যে সন্দীপের বিরুদ্ধে চার্জ গঠন করতে হবে। বৃহস্পতিবার আলিপুরের বিশেষ সিবিআই আদালতে এই সংক্রান্ত মামলার শুনানি ছিল। সেই সময় বিচারকের প্রশ্নের মুখে পড়ে সিবিআই। মানে বিচারক তখন কিন্তু ধরে ফেলেছে সমস্ত সত্যটা, যার জন্য বিচারক প্রশ্ন করে সিবিআইকে, সেই প্রশ্নের মুখে সিবিআইকে পড়তে হয়, সিবিআই পুরো নাজেহাল। রাজ্যের অনুমোদন পাওয়ার পর কেন প্রথমেই, পয়েন্ট টু বি নোটেড, প্রথমেই কেন সিবিআই ট্রায়াল কোর্টে জানানো হলো না? এই কথাটি কিন্তু বিচারক মানে প্রশ্ন করেছেন যে কেন রাজ্যের অনুমোদন পাওয়ার পরেও কেন ট্রায়াল কোর্টে জানানো হলো না? যেখানে সঞ্জয়ের ট্রায়াল চলছিল, তাহলে সেখানে জানানো হলো না কেন? এদিন তদন্তকারী সংস্থার কাছে জানতে চান বিচারক। জবাবে সিবিআই জানায়, গত 27 জানুয়ারি সন্ধ্যায় অনুমোদন দিয়েছে রাজ্য, এরপর তা খতিয়ে দেখছিল সংস্থা, সেই কারণে এই বিষয়ে আদালতে জানানো হয়নি। একথা শোনার পর বিচারক স্পষ্ট বলেন, ট্রায়াল কোর্টকে বাইপাস করে হাইকোর্টে জানালেন কেন? এই প্রশ্নটা করা হয়েছে যে ট্রায়াল কোর্টকে বাইপাস করে হাইকোর্টে জানালেন, আমি সকোচ করব, যা বলার আছে লিখিতভাবে জানাবেন। হ্যাঁ, এই কথাটি বিচারক বলছেন। এই প্রসঙ্গে প্রতিক্রিয়া দিয়েছেন আরজিকর আর্থিক দুর্নীতির মামলার অন্যতম অভিযুক্ত আফসার আলীর দুই আইনজীবী। আফসারের আইনজীবী সোহিনী অধিকার বলেন, নভেম্বরে চার্জশিট দেওয়া হয়ে গিয়েছে, রাজ্যের থেকে অনুমোদন পাওয়ার পরেও কেন সেই বিষয়ে ট্রায়াল কোর্টে জানালো না সিবিআই? কি কারণ হতে পারে বন্ধুরা? সিবিআই কেন সেটা চুপচাপ হয়ে থাকলো, কেন আড়াল করে রাখলো? এমনটা তো হওয়ার কথা নয়। তাদের সকোচ করা হয়েছে, লিখিতভাবে এর উত্তর দিতে হবে। অন্যদিকে আফসারের আরেক আইনজীবী শ্যামল মণ্ডল বলেন, প্রথম থেকে এই মামলায় সিবিআই সহযোগিতা করছে না, যেটা স্পষ্ট কোর্টে ধরা পড়েছে। হ্যাঁ, 27 তারিখে রাজ্যের অনুমোদন পেয়েছে, আজ 30 তারিখ, এত দেরি করে কেন আদালতকে জানানো হলো? ওদের সকোচ করা হয়েছে, এমনিতেই এই মামলা এত দেরি হচ্ছে, এমনিতেই মামলা কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, যেখানে সঞ্জয়ের ট্রায়াল অলরেডি শেষ হয়ে গেছে, তার রায় ঘোষণা হয়ে গেছে, তারপর সেই কোর্টে না বলে, ট্রায়াল কোর্টে না বলে, মানে শিয়ালদহ কোর্টে না বলে এটা কিন্তু হাইকোর্টে পড়ে জানছে 30 তারিখে, যার জন্য কিন্তু বিচারপতি পুরো রেগে আগুন। হ্যাঁ, অলরেডি কিন্তু এই কেসটা অনেকটা লেটে চলছে, মানে আরজিকর ব্যাপারটা। আরজিকর আর্থিক দুর্নীতির মামলায় সন্দীপের বিরুদ্ধে চার্জ গঠন নিয়ে রাজ্যের অনুমোদন পাওয়ার পর আগে ট্রায়াল কোর্টকে না জানিয়ে সিবিআই আগে হাইকোর্টে জানায় ক্ষুব্ধ মানে আলিপুর আদালত। হ্যাঁ, জানা যাচ্ছে এই নিয়ে কেন্দ্রীয় এজেন্সির আইনজীবীকে ধমকও দিয়েছেন বিচারক। সেই সঙ্গে সিবিআইকে সকোচ করা হয়েছে। নিম্ন আদালতের বিচারকের বক্তব্য, রাজ্যের অনুমোদন না মেলায় চার্জ গঠন প্রক্রিয়া আটকে রয়েছে, সেই কারণে এই অনুমোদনের কথা আগে ট্রায়াল কোর্টকে জানানো উচিত ছিল সিবিআইয়ের। আশা করি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা যে সিবিআইকে কেমন দিয়েছে। হ্যাঁ, কারণ সিবিআই কেন সেটা আড়াল করে থাকতে মানে রাখলো, কি কারণ হতে পারে? সিবিআইকে তাহলে সন্দীপ ঘোষকে কোথাও না কোথাও বাঁচানোর চেষ্টা করছে বা কোথাও না কোথাও অপরাধীদের সঙ্গ দিচ্ছে, এটা কিন্তু পরিষ্কার হচ্ছে। কারণ আমরাও বুঝতে পারছি সিবিআই কিন্তু তদন্ত ঠিকঠাক মতো করেননি। ওনারা যেখানে তদন্ত করার কথা সেখানে তদন্ত না করে যেখানে করার কথা নয় সেই দিকে কিন্তু ওনারা তদন্ত করেছেন। কিন্তু কেন? অনেক কিছু আড়াল থেকেছে, যেখানে তিলোত্তমার সাথে চারজন যারা ডিনার করেছিল তাদেরকে সবাইকে এখনও অবধি তদন্ত করা মানে জিজ্ঞাসাবাদ করা হয়নি, জেরা করা হয়নি, কিন্তু কেন? যাই হোক, আর এবার আপনাদেরকে বলি যে তিলোত্তমার মা বাবা সমস্ত সত্যটা এবার কিন্তু সবাইকে বলে ফেলেছেন, মানে ওনারা কিন্তু সবটা সর্বসমক্ষে বলে ফেলেছেন যে কেন দিন দিন তাদের সমস্যাটা আরও বাড়ছে। এই যে তদন্ত যেটা ট্রায়াল হয়ে গেল, সঞ্জয়ের রায় হয়ে গেছে, আবার হাইকোর্টে নতুন করে তদন্ত করার জন্য কিন্তু বিচারপতি তিলোত্তমার মা বাবাকে নতুন করে নির্দেশ দিয়েছেন যে আবার আপনাদেরকে পিটিশন ফাইল করতে হবে, মানে নতুন করে ফাইল করতে হবে। এই যে সমস্যাগুলো বাড়ছে, সিবিআই তো কিছুই করেনি। যেখানে তিলোত্তমার মা বাবা কি বলেছেন এবার আপনাদেরকে বলি যে তিলোত্তমার মা বাবা নেই মানে নেই বিচারের জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন। তারা হাইকোর্টের নির্দেশে মামলায় তদন্ত করছে সিবিআই, সেই সিবিআইয়ের তদন্তে আস্থা রাখতে পারছেন না তিলোত্তমার মা বাবা। তিলোত্তমার মা বাবা আরও বলেন যে সিবিআই তদন্ত যেভাবে হচ্ছে তার ধরন নিয়ে তাদের প্রশ্ন রয়েছে, তদন্ত যথাযোগ্য নয় বলে মনে করছেন তারা। শুধু তিলোত্তমার মা বাবা না, আমরা সাধারণ মানুষরাও কিন্তু বুঝতে পারছি যে সিবিআই কিন্তু তদন্ত ঠিকঠাক মতো করছেন না। এই নিয়ে আদালতেরও মানে দ্বারস্থ হয়েছেন তিলোত্তমার মা বাবা। এবার তিলোত্তমার বাবা জানিয়ে দিলেন সিবিআইয়ের জন্যই তাদের দিন দিন আরও সমস্যা বেড়ে চলেছে। বুঝতে পারছেন? সিবিআইয়ের কথা বলেছে তিলোত্তমার মা বাবা যে দিন দিন কিন্তু সিবিআইয়ের জন্যই কিন্তু আমাদের সমস্যাটা বেড়ে চলেছে।
আরও বলছেন যে তিলোত্তমা কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শিয়ালদহ আদালত। কিন্তু তিলোত্তমার বাবা মার অভিযোগ, সঞ্জয় রায় একা নয়, এই ঘটনায় আরও একাধিক ব্যক্তি জড়িত। এই নিয়ে সিবিআইয়ের তদন্তে অসন্তোষ প্রকাশ করেছেন তিলোত্তমার বাবা। বুধবার তিলোত্তমার বাবা বলেন, একটা কথা বলে দিচ্ছি, সিবিআই আমাদের হয়ে তদন্ত করতে এসেছিল, এখন আমাদের প্রতিপক্ষ হয়ে কাজ করছে। পয়েন্ট টু বি নোটেড যে সিবিআই আমাদের হয়ে তদন্ত করতে এসেছিল, মানে তিলোত্তমার তদন্ত করতে এসেছিল জাস্টিস দেওয়ার জন্য, কিন্তু এখন সিবিআই আমাদের প্রতিপক্ষ হয়ে কাজ করছে। এজন্য আমাদের সমস্যা আরও দিন দিন বেড়ে চলেছে। আশা করছি হাইকোর্টে মামলায় চাপ সৃষ্টি করে সিবিআইকে দিয়ে কাজ করাতে পারবো। কিছুটা হতাশ প্রকাশ, মানে তিলোত্তমার বাবা কিছুটা হতাশ প্রকাশ করে তিনি বলেন, সিবিআই আমাদের প্রতিপক্ষ হয়ে কাজ করছে, এটাই আমাদের দুর্ভাগ্যজনক। একটা বাবা কতটা কষ্ট পেলে এই কথাটা বলতে পারে ভাবুন তো, যে এটা আমাদের দুর্ভাগ্যজনক। তিলোত্তমার বাবা আরও বলেন যে তিলোত্তমার বাবা মাকে নিয়ে শাসক দলের একের পর এক নেতা মন্তব্য করে যাচ্ছেন। এই নিয়ে তিলোত্তমার বাবা বলেন, এসব নিয়ে মন্তব্য করতে বিরক্ত হচ্ছি। প্রথম দিন থেকেই রাজ্য সরকার আমাদের টাকা দিয়ে, পয়েন্ট টু বি নোটেড, রাজ্য সরকার আমাদের টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করেছে। এই ধরনের মন্তব্য আশা করি না, কিন্তু সহ্য করতে হচ্ছে। রায়ের কপি না পড়েই অনেকে খারাপ মন্তব্য করেছেন, কোথাও থেকে হয়তো নির্দেশ রয়েছে তাই বলছেন। বুঝতে পারছেন কথাগুলো? রায়ের কপি পড়লে এমন মন্তব্য করতেন না। কোথাও থেকে নির্দেশ মানে বুঝতে পারছেন তিলোত্তমার বাবা কাকে ইঙ্গিত করেছে? বলা হচ্ছে যে গত বছরে মানে 2024-এর 9ই আগস্ট তিলোত্তমার দেহ উদ্ধারের 24 ঘন্টার মধ্যে সিবিআই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল। হ্যাঁ, সিবিআই সরি কলকাতা পুলিশ। 5 দিন পর কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত ভার পায় সিবিআই। শাসক দলের অভিযোগ, তিলোত্তমার বাবা মা সিবিআই তদন্ত চেয়েছিলেন। মানে বিরোধী পক্ষ বলতে টিএমসি কিছু নেতা বলছেন যে তিলোত্তমার মা বাবা সিবিআই তদন্ত চেয়েছিলেন। এই নিয়ে তিলোত্তমার বাবা বলেন, কেন্দ্রীয় সংস্থাকে আমরা বলিনি, আমরা আনিনি, আমরা ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্ত চেয়েছিলাম এবং হাইকোর্টের নজরদারিতে তদন্ত চেয়েছিলাম। হাইকোর্ট ভালো বুঝেছে, সিবিআইকে তদন্তভার দিয়েছে। মানে হাইকোর্ট যেটা বুঝেছে সেটা কিন্তু হাইকোর্ট করেছে। এখন সিবিআই যদি ঠিকঠাক মতো কাজ না করে তাহলে কোর্টকে তার জবাব দিতে হবে। বুঝতে পারলেন বন্ধুরা যে তিলোত্তমার মা বাবা কতটা হতাশ হলে, কতটা ভেঙে পড়লে ওনারা এই সমস্ত কথাগুলো, যেখানে ওনারা বারবার বলছিলেন যে সিবিআই ঠিকঠাক মতো জাস্টিস মানে আমাদেরকে দেবে, তদন্ত ঠিকঠাক মতো হচ্ছে। আমরাও বিশ্বাস করছিলাম যে সিবিআই তদন্ত ঠিক ঠিক মানে ঠিক ঠিক দিকে নিয়ে যাচ্ছে। কারণ যেদিন সিবিআই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে তখন বুঝতে পেরেছিলাম যে তদন্ত ঠিক দিকে যাচ্ছে। কিন্তু যখন বুঝতে পারলাম যে সিবিআই কিছুই করছে না, জাস্ট ওটা আমাদেরকে দেখানোর জন্য সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে। যদি আদৌ সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো কিছু প্রমাণ থাকতো বা সত্যি সন্দীপ ঘোষকে সে সত্যিটা সামনে বের করার চেষ্টা করতো সিবিআই সন্দীপ ঘোষের, তাহলে অবশ্যই পারতো। কিন্তু দেখুন, এই যে যেখানে রাজ্য অনুমোদন দিয়েছে তারপরেও কিন্তু জানানো হয়নি। এত দেরি করে জানানোর মানেটা কি, বুঝতে পারলেন? এবার আপনাদেরকে বলি যে সন্দীপ ঘোষের স্ত্রী, যে স্ত্রী বলেছিলেন যে আমার স্বামীকে নিয়ে আজে বাজে বলবেন না, হ্যাঁ, সন্দীপ ঘোষের স্ত্রী বলেছিল যে আমার স্বামীকে এখনও দোষী বলবেন না, কারণ উনি প্রমাণ হননি দোষী। যাই হোক, সেটা নিয়ে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও বলেছিল জুনিয়র ডাক্তারদেরকে। তো এবার আপনাদেরকে বলি যে সন্দীপের স্ত্রী বদলি, আরজিকর থেকে কোথায় পাঠানো হলো, নতুন পোস্টিংয়ের স্থান ঘিরে তুমুল বিতর্ক। বলা হচ্ছে এখানে আরজিকর কাণ্ডের মামলা চলাকালীন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষকে আরজিকর হাসপাতাল থেকে বেলেঘাটা আইডিতে বদলির নির্দেশ দেওয়া হলো। নিজের বাড়ির পাশে হাসপাতালের বদলি ঘিরে চর্চা স্বাস্থ্য দপ্তরের অভ্যন্তরে। যেহেতু বাড়ির পাশে আরজি করছিল, তো এবার কেন অন্য জায়গায় পাঠানো হলো? বলা হচ্ছে এখানে যে আরজিকর মেডিকেল কলেজে মাইক্রোবায়োলজি বিভাগের সরকারি অধ্যাপক ছিল সঙ্গীতা ঘোষ। এবার তাকে বেলেঘাটা আইডি হাসপাতালে একই পদে বদলির নির্দেশ। এদিকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতি মামলায়, হ্যাঁ, কগনিজেন্স নীল আদি মানে আলিপুরে সিবিআইয়ের বিশেষ আদালত। তবে আরজিকর দুর্নীতি মামলায় এবার আদালতের কড়া ভৎসনার মুখে পড়ল সিবিআই, যেটা আপনাদেরকে বললাম। আরজিকর দুর্নীতি মামলায় এবার সিবিআইয়ের বিরুদ্ধে বড় অভিযোগ। সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে সরকার চার্জ গঠনের মানে অনুমোদন দেওয়ার পরও তা আদালতকে জানায়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই নিয়ে বৃহস্পতিবার আদালতের প্রশ্নের মুখে পড়ল সিবিআই। বিচারক বললেন, আমি সকোচ করব, যা বলার তখন বলবেন, মানে যেটা আপনাদেরকে অলরেডি কিন্তু বললাম। কিন্তু সিবিআইকে এই প্রশ্নটা ওখানে করা হয়েছে যে আপনারা কেন 27 তারিখে পাওয়ার পর কেন আজকে 30 তারিখে এই কথাটি জানাচ্ছেন, কেন এত দেরি করে আপনারা জানালেন, এই কথাটা কিন্তু বলা হয়েছে। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো যে সিবিআই সমস্ত সত্যটা সামনে এসে বিচারকের সামনে বিচারক বুঝতে পেরেছেন। আর সন্দীপের স্ত্রীকে এই যে বদলি করা হয়েছে, যেখানে সন্দীপ ঘোষের কিন্তু কোথাও না কোথাও একটু মানে বলতে পারেন যে সন্দীপ ঘোষ কিন্তু রেগে গেছে যে এটা কেন হঠাৎ করে বদলি হওয়ার কেন? আর সন্দীপ ঘোষের যে স্ত্রী মুখ ঢেকে পুরো একদম ওড়না লেপটে একটা সানগ্লাস চোখে দিয়ে এসে বলেছিল যে আমার স্বামীকে, হ্যাঁ, দোষী বলবেন না, অপরাধী বলবেন না, কারণ এখনও প্রমাণ হয়নি। ভাবুন, যেই স্বামীর এত দুর্নীতি সামনে এসেছিল, তখন কিন্তু অনেক দুর্নীতি সামনে চলে এসেছিল, তারপরেও কিন্তু সন্দীপ ঘোষের স্ত্রী এই কথাগুলো বলেছিল। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন আর সমস্ত নতুন তথ্য পাওয়ার জন্য। চলো, টাটা।